আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল আইকনটিতে ক্লিক করুন। গর্ভের শিশুটি সুস্থ থাকুক আমরা সবাই চাই, কিন্তু গর্ভবতীর কিছু ভুল কাজ বা অভিজ্ঞতার কারণে শিশুর ওপর দুর্ঘটনা ঘটে যায়। এরকম তিনটি ফল সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। এই ফল তিনটি গর্ভবতী খেলে গর্ভস্থ শিশুর ক্ষেত্রে বিপদ ঘটতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভবিষ্যতে সতর্ক থাকতে পারবেন। এক, আনারস। এই ফলটি গর্ভবতী ও তার শিশুর জন্য মারাত্মক লেভেলের বিপজ্জনক। গর্ভবতী আনারস খেলে তার জরায়ু ক্রমশ সংকুচিত হতে থাকে, অর্থাৎ জরায়ু ক্রমশ চাপতে থাকে। যদি আপনি গর্ভাবস্থার প্রথম দিকে এটি খান তাহলে গর্ভপাত ঘটে যেতে পারে, আর শেষের দিকে খেলে জরায়ুর চাপে অকালে শিশুটি প্রসব হতে পারে এবং শিশুটি মারাও যেতে পারে। দুই, পেঁপে। এই ফলটি সবজি ও ফল দু অবস্থায় খাওয়া যেতে পারে, তবে গর্ভবতীর জন্য নয়। এতে থাকে ল্যাটেক্স নামক উপাদান, যা গর্ভবতীর জরায়ুর তাপমাত্রা বৃদ্ধি করে ও শিশুটির উপর প্রভাব ফেলে, যার ফল হতে পারে গর্ভপাত বা শিশুর মৃত্যু। অনেকে বলবে পাকা পেঁপে বা পেঁপে রান্না করে খাওয়া যেতে পারে, কিন্তু কেমন ওয়ার্ল্ড এর পরামর্শ, যতদিন আপনি গর্ভবতী ততদিন পেঁপে খাওয়া থেকে বিরত থাকবেন। তিন, আঙ্গুর। আঙ্গুর খাওয়া ভালো না খারাপ এ নিয়ে অনেক মানুষ অনেক কথা বলবে। কেউ বলবে গর্ভবতী খেলে সমস্যা নেই, কেউ বলবে গর্ভবতীর জন্য বিপজ্জনক। কিন্তু আমাদের পরামর্শ এটি না খাওয়াই উত্তম। অযথা রিস্ক নেওয়ার দরকার কি? আর গর্ভাবস্থায় নয় মাস আঙ্গুর না খেলে তেমন ক্ষতি হচ্ছে না, কেননা এতে থাকা যৌগিক উপাদান গর্ভবতীর জন্য বিষাক্ত হতে পারে। এছাড়া কালো আঙ্গুরও খাওয়া উচিত নয়। আশা করি গর্ভবতী হিসেবে আপনি সতর্ক থাকবেন। আর আপনি গর্ভবতী না হলেও এই তথ্যটি আপনার আশেপাশের আত্মীয় স্বজনকে জানাবেন, যাতে তারা সতর্ক হতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।